এই দুই জায়গা হলো বৃষ্টিপাত কম হয় আর বৃষ্টিপাত বেশি হয় এই দুইটা। তাহলে গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? 203, হ্যাঁ 203 সেন্টিমিটার বৃষ্টিপাত হয় গড়ে বাংলাদেশে। আর এর মধ্যে তাপমাত্রা কত থাকে? গড় তাপমাত্রা 26.01 ডিগ্রি সেলসিয়াস। দেখো আমরা গ্রীষ্মকালে কিন্তু 42 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পাই, তাই না? গত বছর আর একটু বেশি তাপমাত্রা পেয়েছিলাম এবং আমাদের এই তাপমাত্রা কিন্তু এল নিনো সিস্টেমের মধ্যে চলে আসছে গত কয়েক বছর। আমরা বারবার তোমাদের এটাই বলছিলাম যে তাপমাত্রা অধিক শীত পড়ে কিছু সময়, অধিক গরম পড়ে। গত বছর আমরা অধিক শীতের জন্য স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়েছিল কয়েকদিন, মানে 10 ডিগ্রিরও নিচে তাপমাত্রা চলে আসছিল। আবার তাপমাত্রা 42 ডিগ্রির উপরে চলে যাচ্ছে, যার কারণে অনেক সময় দেখা যায় কি যে স্কুল কলেজ বন্ধ থাকে, ছায়াযুক্ত স্থানে থাকতে হয়, বেশি বেশি তরল পানি খাইতে হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর নির্দেশনা জারি করে দেয় লেবু পানি বা এই খাওয়ার জন্য, তাই না? তার মানে কি আমরা ওই তাপ সহনীয় না। কিন্তু বারবার বলতেছে সৌদি আরবের কথা, সৌদি আরবে কিন্তু তাপমাত্রা বেশি থাকে, তাদের সাথে ওটা অ্যাডজাস্ট,
স্যার আমি দিনের বেলা বেরোইছি না, আমার জীবনটা বেরোয় গেল।
তার মানে ওই তাপমাত্রা ওদের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে ওখানে বসবাস করতে করতে, কিন্তু আমাদের সাথে এটা যায় না,
কিন্তু স্যার ওরা দিনের বেলা বেরই হয় না, রাত্রে বের হয়।
রাত্রে বের হয়। হ্যাঁ, এবার দেখো তাহলে আমরা ঋতুটা মূলত তিনটা ভাগে প্রধানত ভাগ করি, একটা গ্রীষ্মকাল, একটা বর্ষাকাল আর একটা শীতকাল। প্রত্যেকটা ঋতুর তিনটা বৈশিষ্ট্য বলা আছে। এই তিনটার ভিত্তিতে একটা তাপমাত্রা, এই ঋতুটার তাপমাত্রা কেমন আছে এবং বৃষ্টিপাত কেমন আছে আর বায়ু প্রবাহ কেমন আছে, প্রত্যেকটা ঋতু। আমি গ্রীষ্ম ঋতুতে তিনটা জানবো, বর্ষায় তিনটা জানবো, শীতে তিনটা জানবো। এবং এইগুলো থেকে যখন এমসিকিউ প্রশ্ন আসে তখন গ্রীষ্ম, বর্ষা, শীতের তিনটা ঋতুর অপশনের বইতে যে সঠিক উত্তর আছে ক খ গ তে উত্তর দিয়ে দেয়, তখন কিন্তু মাথা গুলায় যাবে, আর আমি তো তিনটাই পড়ছি, তাহলে কোনটা সঠিক হবে? এই জন্য এটা ভালো করে পড়তে হবে। ক্লিয়ার? বলো তো তোমার মনে আছে গ্রীষ্মকাল হয় কোন মাসে বা ইংরেজিতে কোন মাসে?
এই যে স্যার, এই যে মে মাস চলতেছে, May April, April May, April May এরকম।
তুমি বলো তো।
স্যার ঋতু তো পরিবর্তন হয় স্যার, ঋতু পরিবর্তন এক এক মাসে এক এক সময় পড়ে।
হ্যাঁ, পরিবর্তন হয়, কিন্তু গ্রীষ্ম যে সময়টা, এই সময়টা কোন কোন মাস থাকে?
এপ্রিল মেতে
শুধু এপ্রিল মে, মাত্র 2 মাস,
না,
মার্চ থেকে মে।
মার্চ এপ্রিল মে, হ্যাঁ মার্চ,
তাহলে এই সময় বাংলা কি মাস হয়?
বৈশাখ জ্যৈষ্ঠ, বৈশাখ
ফাল্গুন থেকে জ্যৈষ্ঠ, ফাল্গুন থেকে বলো তো এই সময় তাপমাত্রা কত থাকে?
এ ক্লাসে স্যার আর স্যার
গড় তাপমাত্রা
42।
30
সর্বোচ্চ হলো 34, সর্বনিম্ন হলো 21, কিন্তু গড়ে তাপমাত্রা থাকে 28 ডিগ্রি সেলসিয়াস।
বা 35।
গড়ে থাকে কত? দেখো এইখানেই কিন্তু অপশন তৈরি করে দেবে, 34 ডিগ্রি, 21 ডিগ্রি না 28 ডিগ্রি, তখন কিন্তু বলা যাবে সর্বোচ্চ 34 ডিগ্রি, সর্বনিম্ন 21 ডিগ্রি, আর সর্বোচ্চ তাপমাত্রা 28, মানে গড় তাপমাত্রা 28 ডিগ্রি। কিন্তু আমরা বাস্তবের সাথে এটা মিলাইতে পারবো না। এই বইটা তৈরি হয়েছে আরও 4-5 বছর আগে, সেই লেখার আগে। এখন কিন্তু আমরা ফিল করি 34 থেকে বেশি।
জি স্যার। 35ও থাকে।
যেমন আমাদের সবার হাতে স্মার্টফোন আছে, আমরা দেখতে পাই কখন 40, 41, 42 তাপমাত্রা। কিন্তু আমাদের পরীক্ষায় যদি উত্তর আসে তাহলে আমরা বইয়ের সাথে মিল করে উত্তর দিই। ওকে, আচ্ছা বলো তো বৃষ্টিপাতের পরিমাণ কত হয় গ্রীষ্মকালে? সারা বছরে যে বৃষ্টিপাত হওয়ার কথা 203 ডিগ্রি সেন্টিগ্রেড বৃষ্টি, না 203 সেন্টিগ্রেড বৃষ্টি, এর শতকরা 80 ভাগ বৃষ্টি হয় বর্ষাকালে, আর এই গ্রীষ্মকালে হয় বাকি 20 ভাগ। শীতকালে বৃষ্টি হয় না বললেই চলে। তাহলে এই 20 ভাগের পরিমাণ যদি আমরা বলতে পারি তাহলে 51 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হয়ে থাকে। ওকে, বায়ু প্রবাহ গ্রীষ্মকালে উত্তর গোলার্ধে সূর্য উত্তরায়ণের জন্য বায়ু চাপের পরিবর্তন ঘটে। বায়ুর যে চাপ, এই চাপে